Narayanganj তিন আসনে বিএনপির মনোনীত প্রার্থী আজহারুল ইসলাম মান্নানকে প্রার্থী তালিকা থেকে বাদ দেওয়ার দাবিতে অগ্নি মিছিল করেছে স্থানীয় বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। বুধবার রাত উনিশ নভেম্বর সিদ্ধিরগঞ্জের বিভিন্ন এলাকায় মশাল হাতে ক্ষুব্ধ নেতাকর্মীদের বিক্ষোভে উত্তাল হয়ে ওঠে পুরো এলাকা। সিদ্ধিরগঞ্জ থানা বিএনপি ও সহযোগী সংগঠনের উদ্যোগে আয়োজিত এই মশাল মিছিলে অংশ নেন শতাধিক নেতাকর্মী। নেতাদের অভিযোগ, মান্নানের সাম্প্রতিক মন্তব্য দলের ভাবমূর্তিকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করেছে এবং তৃণমূল নেতাকর্মীদের মধ্যে তৈরি করেছে তীব্র ক্ষোভ। বিক্ষোভকারীরা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও কেন্দ্রীয় নেতৃত্বের কাছে মান্নানের প্রার্থিতা বাতিলের জোর দাবি জানান। এর আগেই আঠারো নভেম্বর দুপুরে শিমরাইল এলাকায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ঢাকামুখী লেনে বিএনপি ও সহযোগী সংগঠন বিক্ষোভ প্রদর্শন কর্মসূচি পালন করে। দলীয় সূত্র জানায়, সেদিনের কর্মসূচিতে কয়েক হাজার নেতাকর্মী অংশ নেয়।